সংযুক্ত আরব আমিরাত থেকে যারা বর্তমান সময়ে বাংলাদেশে ছুটিতে যাবেন, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের মাঝে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন। Hello viewers, happy SK blog YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে আছি সঞ্জিত কুমার। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আমি বাংলাদেশে ছুটিতে গেছিলাম। মের 20 তারিখে আমি বাংলাদেশ থেকে আমিরাতে ব্যাক করি। ব্যাক করার সময় Bangladesh airport এ আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে, যারা আমিরাত থেকে বাংলাদেশে ছুটিতে গেছে, যাদের রেসিডেন্স ভিসা আছে, অর্থাৎ যারা ওয়ার্ক পারমিট ভিসা আছে বা পার্টনার ভিসা যাদের আছে, তাদের অবশ্যই রেসিডেন্স কার্ডটি অর্থাৎ Emirates ID কার্ড যেটা, সেটা তাদের সাথে থাকতে হবে। এটা বাংলাদেশ ইমিগ্রেশনে সেটা চেক করতেছে এবং বোর্ডিং পাস নেয়ার সময় যে সকল এয়ারলাইন্স গুলো আছে তারাও সেটা দেখতেছে, সেটাকে ভেরিফাই করে আপনার Emirates ID কার্ডের নাম্বারটা দিয়ে সেটা তারা ভেরিফাই করতেছে এবং পরবর্তীতে বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশ সেটাকে ভেরিফাই করার পর তারপরে আপনাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দেয়। তো এটা আপনারা মাথায় রাখবেন। এবং যখন আমি আমিরাতে Dubai এয়ারপোর্টে আসি, Dubai এয়ারপোর্টে আসার পর আমি পাসপোর্ট দিয়েছিলাম। পাসপোর্ট দেওয়ার পর তখন আমাকে জিজ্ঞেস করে যে রেসিডেন্স কার্ড কোথায়, Emirates ID কার্ড কোথায়, সেটা আমাকে শো করতে হয়েছে। এখানেও সেটা তারা দেখছে। সো আমি বলবো আপনারা যারা বর্তমান সময়ে বাংলাদেশে ছুটিতে যাবেন, অবশ্যই অবশ্যই মনে করে খেয়াল করে আপনারা এই Emirates ID কার্ডটি আপনাদের সাথে করে নেবেন। অন্যথায় কিন্তু আপনাদের আমিরাতে আবার ব্যাক করার সময় জটিলতা দেখা দিতে পারে, সমস্যা দেখা দিতে পারে। তবে আমি যখন আমিরাত থেকে Dubai এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে গেছিলাম তখন কিন্তু এমন কিছু দেখাতে হয়নি। আসার সময় এই বিষয়গুলো আমার নজরে আসে, তাই ভাবলাম যে এই আপডেটটি আপনাদের সকলের মাঝে শেয়ার করা খুবই জরুরি। তো এ ছিল ভিডিও। অবশ্যই আপনারা মনে করে Emirates ID কার্ডটি আপনাদের সাথে করে নিয়ে যাবেন, নয়তো আপনারা বিপদে পড়তে পারেন বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এ ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।